স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার মেয়ে জায়মা জারনাজ রহমান যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠেয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নিচ্ছেন। অনুষ্ঠানে যোগ দিতে তিনি লন্ডন থেকে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। একই অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাষ্ট্র পৌঁছেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের আয়োজক ফাউন্ডেশন গত একুশ জানুয়ারি চিঠি পাঠিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটনে এই অনুষ্ঠানে বিএনপির পক্ষ থেকে তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন Mirza Fakhrul Islam Alamgir. National prayer breakfast একটি বার্ষিক আয়োজন, গত সাত দশক ধরে এটি হয়ে আসছে। দু হাজার তেইশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যদের উদ্যোগে ক্রিস্টিয়ান অর্গানাইজেশন ফেলোশিপ ফাউন্ডেশন এর আয়োজন করত। এরপর থেকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন এই অনুষ্ঠানের আয়োজন করছে। মার্কিন কংগ্রেস সদস্যদের পাশাপাশি বিভিন্ন দেশের অতিথিরা এই অনুষ্ঠানে অংশ নেন। এবার সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরীকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী ও সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে যান। ইতিমধ্যে তাদের বেশ কয়েকজনকে লন্ডনে দেখা গেছে। সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীও লন্ডনে বলে গুঞ্জন ছিল। যুক্তরাজ্য যুবলীগের তথ্য অনুযায়ী এ কর্মী সমাবেশে খালিদ মাহমুদ ছাড়াও সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান যোগ দেন। সিরাজগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল আজিজকে গ্রেফতার করেছে র্যাব। সোমবার রাতে রাজধানীর কলাবাগান থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে র্যাব দুই জানায়, আজিজের বিরুদ্ধে সিরাজগঞ্জে একটি হত্যা চেষ্টার মামলা রয়েছে। আব্দুল আজিজ দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ও দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ তিন আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন।
টঙ্গীর তুরাগ তীরে চলমান বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন আজ। তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বীদের তাৎপর্যপূর্ণ বয়ান শুনে ও জিকির আজকারের মধ্য দিয়ে দ্বিতীয় দিন পার করছেন মুসল্লিরা। এই ধাপের ইজতেমায় মোট চল্লিশটি খিত্তায় ঢাকার একাংশ সহ বাইশটি জেলার মুসল্লিরা অংশ নিচ্ছেন। আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের সমাপ্তি ঘটবে। দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আখেরি মোনাজাত সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এদিকে ইজতেমা ময়দানে আমির আলী শেখ নামে আরও এক মুসল্লির মৃত্যু হয়েছে। সোমবার রাত এগারোটার দিকে শ্বাসকষ্টজনিত কারণে তিনি মারা যান। দর্শক, ইজতেমা ময়দানে আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে জানব সবশেষ তথ্য। জাহাঙ্গীর, আগামীকাল কখন আখেরি মোনাজাত হবে এ বিষয়ে চূড়ান্ত কোনো ঘোষণা হয়েছে কি?
জি আনোয়ার, আপনি জানেন যে সকালে পাকিস্তানের মাওলানা ওবায়দুল্লাহ খুরশিদের বয়ানের মাধ্যমে আজকের আনুষ্ঠানিকতা শুরু হয় এবং এই আনুষ্ঠানিকতা শেষে সকাল দশটার দিকে খিত্তায় খিত্তায় তালিম চলছে এবং তালিমের পরপরই জোহরের নামাজের পর ভারতের মাওলানা ইসমাইল গুজরা বয়ান করবেন এবং জোহরের নামাজের পর ভারতের মাওলানা জোহাইরুল হাসান বয়ান করবেন। এরপর পরই আসলে এর অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে এবং যৌতুকবিহীন বিয়ের অনুষ্ঠানের পরপরই ভারতের মাওলানা বক্তব্য রাখবেন। এখন পর্যন্ত আসলে আমরা তথ্য পাইনি যে আগামীকাল কয়টার দিকে মোনাজাত হবে। আগের পর্বের মোনাজাত হয়েছিল, ঘোষণা দেওয়া হয়েছিল যে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে, কিন্তু নয়টা এগারো মিনিটে আসলে গত পর্বের অনুষ্ঠিত হয় মোনাজাত। আগামীকাল আসলে এখন নিশ্চিত করে জানা যায়নি, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমাদের জানিয়েছেন, কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন মেট্রোপলিটন পুলিশের কমিশনার এবং এর আগে আমাদের জানিয়েছেন গাজীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে যে নির্দিষ্ট সময়ের মধ্যেই আসলে দ্বিতীয় ধাপের যে মোনাজাত হবে, মোনাজাতের পরপরই আসলে পরবর্তী ইজতেমার জন্য অর্থাৎ দ্বিতীয় পর্বের ইজতেমার জন্য নির্দিষ্ট সময়ে মুরব্বীরা আসলে জেলা প্রশাসনের কাছে মাঠ বরাদ্দ বুঝিয়ে দিবেন। আনোয়ার।
ধন্যবাদ জাহাঙ্গীর। ইজতেমা থেকে খবর জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। এবারে অমর একুশে বইমেলা প্রসঙ্গ। এবারের বইমেলার বিন্যাস গতবারের মতো অক্ষুণ্ণ রাখা হলেও আঙ্গিকগত পরিবর্তন আনা হয়েছে, বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। এছাড়া পনেরো বছর পর মেলায় স্থান পেয়েছে ইসলামী বই।
বইমেলার বাঙালির প্রাণের বইমেলা। নতুন বইয়ের ঘ্রাণ নিতে প্রতি বছর এই মাসটির জন্য অপেক্ষায় থাকে বই পোকারা। পরিবর্তনের এই বাংলাদেশে সবকিছুতে যেমন হয়েছে সংস্কার, তেমনি এসেছে নতুনত্ব। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ প্রতিপাদ্য অমর একুশে ভাষা শহীদদের স্মরণে ও একুশের চেতনায় শুরু হয়েছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। গত বছরের তুলনায় এবার বেড়েছে স্টল ও প্রকাশনী প্রতিষ্ঠানের সংখ্যা। এছাড়া মুজিব কর্নারের পরিবর্তে রাখা হয়েছে জাতীয়তাবাদী জিয়া স্টল। আর বিগত পনেরো বছরে ইসলামী কোনো বইয়ের স্টল না থাকলেও এবার এই বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন পাঠক ও দর্শনার্থীরা।
এবারের মেলা এটা খুবই ভালো লেগেছে যে ইসলামিক অনেকগুলো প্রকাশনা আমরা দেখতে পেয়েছি।
কেবলই ঢুকলাম, দেখছি, তবে মনে হচ্ছে যে এরবারে হয়তো বা স্টলটা বেশি।
তুলনামূলক স্টল বেড়েছে, কিন্তু বইয়ের সংখ্যা আগের মতোই রয়েছে।
এবারে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে ইসলামিক প্রকাশনীগুলো অনেকগুলোই আছে।
আমার কাছে ভালোই লাগতেছে, নতুন সব জায়গায় সবকিছু নতুন, এটার জন্য।
বইমেলায় প্রথম দিনে কিছুটা এলোমেলো থাকলেও তৃতীয় দিনে পুরোপুরি গুছিয়ে উঠেছে। সব মিলিয়ে জমে উঠতে শুরু করেছে মেলা। তৃতীয় দিনে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা না থাকলেও গল্প, উপন্যাস ও কবিতা সহ নতুন বই এসেছে বত্রিশটি। আর তিন দিন মিলিয়ে নতুন বইয়ের সংখ্যা দাঁড়ালো পঁয়তাল্লিশটিতে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
শখের বশে করা কুলের বাগান থেকে বছরে আঠারো লাখ টাকা আয় করছেন বাগেরহাটের কচুয়া উপজেলার বাসিন্দা সুজন গোলদার। নিজে লাভবান হওয়ার পাশাপাশি বর্তমানে তার কুল বাগানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন বারো জন।
ফলের ভারে নুয়ে পড়া গাছগুলোর প্রায় প্রতিটিতেই ধরেছে বিভিন্ন জাতের কুল। রসালো মিষ্টি ও টক মিষ্টি জাতের এসব কুলের চাষ করেছেন বাগেরহাটের কচুয়া উপজেলার বিষখালী গ্রামের বাসিন্দা সুজন গোলদার। পেশায় ব্যাংক কর্মকর্তা সুজন চার বছর আগে শখের বশে নিজ বাড়ির আঙিনায় রোপণ করেন বিশটি বলসুন্দরী জাতের কুলের চারা। ভালো ফলন পাওয়ায় পরের বছর গাছের সংখ্যা বাড়িয়ে বড় পরিসরে কুল বাগান করেন তিনি।
শখের বশে বিগত চার বছর আগে আমি দু বিঘা জায়গা নিয়ে আমি শুরু করি। এগুলোর আসলে এগুলো অসাধারণ স্বাদ এবং এর ব্যাপক চাহিদা এবং নতুনত্ব হওয়ার কারণে আমি অনেক সাড়া পাচ্ছি।
বর্তমানে তার সাড়ে পনেরো বিঘা জমিতে রেড অ্যাপেল, চায়না টক মিষ্টি, ভারত সুন্দরী, বলসুন্দরী ও কুল গাছ রয়েছে দুই হাজার চারশোটি। প্রতি গাছ থেকে দশ থেকে পনেরো কেজি করে কুল পান তিনি। সব মিলিয়ে এবছর প্রায় আঠারো লাখ টাকার কুল বিক্রির আশা করছেন তিনি।
আমরা আমাদের এই কুল খেতেই বেশিরভাগ আমরা জৈব সার ব্যবহার করি।
এগুলো নিয়ে আমরা প্রত্যেক দিন আমদানি করে পাঠানো হয় তোমার হলো এসে পিরোজপুর, বাগেরহাট।
বেশ ভালো লাগে আমার এবং প্রতিদিন আমি এখান থেকে নিয়েও যাই।
বাগেরহাট জেলায় কুলকে নতুন সম্ভাবনাময় ফসল হিসেবে দেখছে জেলা কৃষি বিভাগ।
আরও যদি অনেক উদ্যোক্তা তার দেখা দেখি এই চাষে আগ্রহ প্রকাশ করছে, আমি আশা করি আমাদের এই বাগেরহাটের জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকায় এই কুল চাষের ব্যাপক সম্ভাবনা আছে এবং ওই উদ্যোক্তাকে দেখে অনেকে এই চাষে এগিয়ে আসবে বলে আমি আশা করি।
সুজনের মতো কৃষি উদ্যোক্তাদের হাত ধরে কুল চাষ বাগেরহাট জেলায় ছড়িয়ে পড়বে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, মেক্সিকো কানাডার পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক কার্যকরের কয়েক ঘন্টা আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউমের সঙ্গে ফোনালাপের পর ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। অবৈধ অভিবাসী ও মাদক পাচার নিয়ে প্রতিবেশী দুই দেশের সাথে সমঝোতা হয়েছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। অপরদিকে চীনা পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। কানাডা, মেক্সিকো, চীনের পণ্যে শুল্ক আরোপের ঘোষণার পর থেকেই বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের ঝুঁকি তৈরি হয়। সৌদি আরব অথবা সংযুক্ত আরব আমিরাতে বৈঠকে বসতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই রুশ কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এরই মধ্যে মস্কোর কর্মকর্তারা নির্ধারিত দেশ দুটি সফর করেছেন বলে জানানো হয়েছে। তবে বৈঠকের ভেন্যু নিয়ে রাশিয়ার কয়েকজন কর্মকর্তা সন্তুষ্ট নন। তাদের মতে সৌদি কিংবা আমিরাত নিরপেক্ষ ভেন্যু নয়। উভয় দেশই যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক ও নিরাপত্তা চুক্তিতে আবদ্ধ। শিগগিরই অনুষ্ঠিত হতে যাওয়া দুই নেতার এই বৈঠকে জ্বালানি তেলের দাম এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। গাজায় যুদ্ধবিরতির মধ্যেই পশ্চিম তীরে ব্যাপক অভিযান চালাচ্ছে ইসরায়েলের সেনারা। হত্যাযজ্ঞ চালানোর পাশাপাশি গুঁড়িয়ে দেয়া হচ্ছে ফিলিস্তিনিদের ঘরবাড়ি। রবিবার জেনিন শহরে একযোগে তেইশটি ভবন বিস্ফোরণ ঘটিয়ে গুঁড়িয়ে দেন ইসরায়েলি সেনারা। এ সময় দুইজনকে হত্যা করা হয়। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজায় আশ্রয় সংকটে পড়েছেন বাসিন্দারা। তীব্র শীতের মধ্যে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন হাজারো ফিলিস্তিনি পরিবার। এই অবস্থায় সহায়তাকারীদের কাছে তাঁবু এবং অস্থায়ী আশ্রয় কেন্দ্র পাঠানোর আহ্বান জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। তবে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ত্রাণ সহায়তা প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। খেলার সংবাদ। আগামী বৃহস্পতিবার থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মিরপুরে হোম অফ ক্রিকেটে পাঁচ দিনের অনুশীলন ক্যাম্প চূড়ান্ত করেছে বিসিবি। যদিও পূর্বের পরিকল্পনা ছিল ক্যাম্পটি হবে চট্টগ্রামে, তবে বিপিএল এর কারণে টাইগারদের আর ভ্রমণ ধকল বাড়াতে চায়নি ম্যানেজমেন্ট। এছাড়াও প্রথম দিন ছুটিতে থাকতে পারেন একাধিক ক্রিকেটার। বিপিএল এর ফাইনালে ওঠা দুই দলের ক্রিকেটাররা ক্যাম্পে যোগ দেবেন আরও দুই দিন পর। ফিল সিমন্সের অধীনে পাঁচ দিনের অনুশীলন ক্যাম্প শেষে তেরো ফেব্রুয়ারি রাতে দল চলে যাবে আরব আমিরাতে। সেখানে পনেরো ফেব্রুয়ারি পাকিস্তান এ দলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ।
এরপর বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে টাইগাররা। বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে বুধবার চিটাগাং কিংসের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটায়। অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে এলিমিনেটর রাউন্ড নিশ্চিত করে খুলনা, যেখানে চলতি আসরে সবার আগে প্লে অফ নিশ্চিত করা রংপুরকে বিদায় করে নিজেদের ভয়ঙ্কর রূপের পরিচয় দিয়েছে মিরাজ বাহিনী। এবার দ্বিতীয়বারের মতো ফাইনালে ওঠার হাতছানি টাইগার্সের সামনে। লিগ পর্বের দুই ম্যাচে দুই দলেরই আছে একটি করে জয়। দু হাজার তেরো সালের পর দ্বিতীয়বারের মতো ফাইনাল খেলার সুযোগ চিটাগাংয়ের সামনেও। তাই উসমান খান, ইমন ও শামীমদেরও দিতে হবে কঠিন পরীক্ষা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।